তো ফাইনালি দেখো গাইস, সোনার ফাইনাল লুক কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও।
Good morning.
Good morning.
দেখো আমরা সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই দেখো তোমার ঘুম হয়েছে? গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের প্রচুর পরিমাণে ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখি মোটামুটি 9:45 বাজে। তো প্রচুর পরিমাণে ঘুম হয়ে গেছে, যার জন্য আমাদের একটু ভয়েসটা কম বের হচ্ছে। সকালবেলা খাওয়া দাওয়া করে বোন বসেছে মেয়েকে একটু মেকআপ করাতে। তো সেই সময় দেখো কি পরিমাণে বৃষ্টিটাই না এসেছে, তোমরা দেখতেই পারছো প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসছে। তো বৃষ্টি আসাতে কিন্তু ভীষণ ভালো লাগছে, কারণ বৃষ্টি হওয়াতে কিন্তু গরমটাও একটু কম হচ্ছে।
তো ফাইনালি দেখো গাইস, সোনার ফাইনাল লুক কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও।
এই দেখো, এটা আমার আন্টি স্কুল থেকে দিচ্ছে,
স্কুল থেকে দিয়েছে
এটা আমার চুলটা স্কুল থেকে দিচ্ছে, আর এগুলো স্কুল থেকে দিচ্ছে, সব দিয়েছে।
তাই।
তো এতটুকু মেয়েকে সাজাতে গিয়ে আমার বোনের অবস্থা পুরো কাহেল হয়ে গেছে, কারণ একবার ও রাগ করছে, একবার বলছে আমি মেকআপ করব। তো ওকে দিয়ে ভিডিও করাতে এবং ফটো তুলতে গিয়ে প্রচুর পরিমাণে আমার বোনের কষ্ট হয়েছে, কারণ একবার ও রাগ করছে, একবার বলছে আমি ফটো তুলবো না, ভিডিও করব না। তো যাই হোক, অনেক বোঝানো সোজানোর পর এই যে দেখো, আর আমি কিন্তু একটা দুটো হয়তো পোস্ট করেছি, তো সেখান থেকে আমি অনেক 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 ভালোবাসা পেয়েছি। তোমরা অনেকেই বলেছো ভীষণ সুন্দর সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে, তো প্রত্যেককেই thank you so much. এখন দেখো আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি একদম তিনজন মিলে। কেমন লাগছে আমাদের তিনজনকে, একটু অন্য লুকে চলে এসেছি আজকে, তো কেমন লাগছে একটু তোমরা কমেন্টে জানিও। আর আমরা যাচ্ছি আজকে দিনহাটায়, কারণ দিনহাটায় যাচ্ছে আজকে বোন বলেছে ও ট্রিট দেবে, তো জানি না ও আজকে কি ট্রিট দেবে। তো দিনহাটায় যেতে হলে এই রেল গেটটা পড়ে, তো আজকে জানি না এটা কোন টাইমে ট্রেনটা চলে এসছে, এই সময় আর কি রেল গেট পড়ে না। তো যাই হোক, কিছু করার নেই, বেশিক্ষণ সময় লাগেনি, খুবই কম সময়ের মধ্যে আমরা দেখো চলে এসেছিলাম দিনহাটা। তো দেখো চলে এসেছি দিনহাটার, এটা হচ্ছে 77 রেস্টুরেন্ট।
তো এখানে বোন আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কি খাবি, কি অর্ডার করব। তো আমি বললাম যে তুই যেহেতু খাওয়াবি তাহলে আজকে তুই বল কি খাওয়াবি না খাওয়াবি, তুই অর্ডার দে তোর পছন্দ মতো।
তো দেখো বোন অর্ডার করেছিল, এটা হচ্ছে পিৎজা স্যান্ডউইচ, তারপর হচ্ছে ভ্যানিলা মিল্কশেক, এই দুইটাই অর্ডার করেছিল। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম শপিং মলে। তো বলেছিল কিছু শপিং করবে, তো সেই জন্যই চলে এসেছিলাম শপিং মলে। তো এদিকে সোনার আবার বায়না হয়েছে মানির থেকে নেবে গার্ডার এবং ক্লিপ, তো সেগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। রাত্রি বাজে কিন্তু 8:45টার মতো। তো মাসির জন্য নিয়ে নিলাম সুগার ফ্রি মিষ্টি। মাসি সুগার ফ্রি মিষ্টিটা খেতে ভালোবাসে, আর বাইরের জিনিসটা একদমই খেতে চায় না।
তো সেটাই নিয়ে।
তো গাইজ দেখো, আমি করলাম ট্রেন্ডিং ভিডিও, ইনস্টাগ্রাম ফেসবুক একদম মানে ছড়িয়ে গেছে ট্রেন্ডিং ভিডিও। এটা এখন আমি করলাম, অবশ্যই পোস্ট করবো, এখনই পোস্ট করবো, তোমরা গিয়ে দেখে এসো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। সবাইকে টাটা, গুড নাইট। মেয়ে লাইট অফ করে দিয়েছে, গুড নাইট।